প্রথম থেকে তোমরা তো সবটাই পুরোটা দেখতে পেলে। এখন তাড়াতাড়ি করে বরণ করে নিচ্ছি, কারণ আমরা আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোবো একটা জায়গায়, ঘুরতেই যাব। আর এবছর যখন বাড়িতে এসেছি, একদম ব্যাঙ্গালোর থেকে ঠিক করে এসেছি যে যাবই যাব ওইখানে। চলো বরণ হয়ে গেছে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একদম পৌঁছে গেছি কিন্তু ট্রেন ধরে হাওড়ায়। আর হাওড়ায় এসেও কিন্তু ট্রেনে বসে রয়েছি, যাচ্ছি কোথায় বলো তো? দীঘায়। আর হাওড়া থেকে তো বেশিক্ষণ লাগে না ট্রেনে, 3 ঘন্টা লাগে। তো আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম।
দীঘায় যাওয়ার জন্য। আমি মোটামুটি সব জায়গায়ই ঘুরেছি, কিন্তু দীঘায় কোনোদিনও যাইনি। আর আমার মা বাবাকেও সাথে করে নিয়ে যাচ্ছি, কিন্তু মা বাবা গেছিলো দীঘায়, তাদের বিয়ে অনেক বছর হয়ে গেছে, তো ওনারাও আর যাওয়া হয়নি ওনাদেরও। যাই হোক, আর এখন তো দীঘায় শুনেছি অনেক কিছু চেঞ্জেস হয়েছে, অনেক কিছু হয়েছে, তো ওই জন্যেই সবাই মিলে প্ল্যান করে যাওয়া হচ্ছে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে হাওড়া থেকে দীঘায় যাওয়ার ট্রেনটা ছাড়লো। তো ভেবেছিলাম যে ভালোই হবে, যে 3 ঘন্টা, 3 ঘন্টার জায়গায় 4 ঘন্টা হোক পৌঁছে দেবে। তো সেরকমই আর কি, মানে প্রথম থেকে ট্রেনটা চলছিল, কিন্তু একদম পুরো রাত হয়ে গেছে, বিশ্বাস করো। দেখেছো? আর ট্রেনের ভেতর থেকে একদম চাঁদটাকে দেখতেও কত সুন্দর লাগছে। প্রায় দীঘার কাছাকাছি চলেই এসেছি, এখন অপেক্ষা শুধু কখন গিয়ে নামবো। সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠেছি তো আর ভালো লাগছে না। ফাইনালি দেখো দীঘা একদম স্টেশনে চলে এসেছি। আর একদম স্টেশন থেকেই কিন্তু এই মন্দিরটা যে হয়েছে দীঘার মূল আকর্ষণ, এই মন্দিরটা কিন্তু একদম পুরো স্টেশন থেকেই দেখা যায়। যারা এখনও যাওনি বা মানে সময় হয়ে ওঠেনি, তারা একদম দেখে নাও। স্টেশনে নেমেই কিন্তু স্টেশন থেকে মন্দিরটা দেখা যায়। আর রাত্রির বেলা বেশি ভালো লাগে, কারণ লাইট জ্বলে তো ভীষণ সুন্দর লাগে দেখতে। যাই হোক, তারপরে স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম, টোটো করে যাচ্ছি রুম দেখতে। আর এই যে একদম মেন রোডের ওপরে যে রুমগুলো ছিল সেগুলো না দীঘা বিচ থেকে অনেকটা দূরে। তো অনেকটা দূরে মানে হেঁটে যেতে যেতে সমুদ্রের পাড়ে একদম মানে ভালো লাগবে না, তাই জন্য আমরা চাইছিলাম যে একদম সমুদ্রের ধারেই হোটেলটা নিতে। আর সমুদ্র থেকে আমাদের যে হোটেলটা নেওয়া হয়েছিল সমুদ্র থেকে প্রায় 10-15 মিনিট হেঁটে যেতে হবে। তো ভালো ভালো জায়গাতেই পেয়েছিলাম। এই হলো আমাদের হোটেল, এই হলো মেন গেট। মেন গেট থেকে একদম পুরো ঢুকে এসে আমরা কিন্তু ডবল বেডের হোটেল রুম নিয়েছিলাম। ঢুকে এসে দেখো বাবা দাঁড়িয়ে রয়েছে, ওইদিকে একটা বেড রয়েছে, এদিকে একটা ছোট্ট মতো ডাইনিং টেবিল রয়েছে, এদিকে রয়েছে একটা ছোট্ট ব্যালকনি, ব্যালকনির দরজাটা বন্ধ, তো খুলে দেখিয়ে দিলাম তোমাদের এই যে ব্যালকনি। আর কারণ খোলা যাচ্ছিল না, ভেতরে এসি চলছিল দেখে। ব্যালকনি থেকেও দেখো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু হোটেলটা পেয়েছি। আর এই যে ওই হলো একটা ছোট্ট ফ্রিজ রাখা আছে, ওদিকে ড্রেসিং টেবিল, আলমারি, আর এদিকে আছে একটা বড় বেড, আর ওইদিকে আছে একটা সুন্দর গ্লাস, মানে রোদ্দুর কিন্তু ভেতরে পড়বে না, ওপরে পর্দা লাগানো আছে। যাই হোক, তো এই ছিল আমাদের আজকে দীঘার ভিডিও। তো এখান থেকেও খুব সুন্দর লাগছে দেখো, এটা কিন্তু পুরোটাই গ্লাস। তো এই ছিল ভিডিও। আর সবাই যে যার মতো ক্লান্তও ছিলাম, সবাই একটু চেঞ্জ করে নেব।
তো চলো, আমার ভিডিও আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার একটু লেট হয়ে যাচ্ছে দিতে, তো তাই জন্যে সরি।